এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বহরমপুর রেলওয়ে স্টেশনে। আপনারা জানেন আজকে রবিবার লাইনের কিছু কাজ থাকার কারণে সকাল 10টা থেকে আজকে পাওয়ার ব্লক থাকবে এবং এই যে রবিবার train বন্ধ।
ছুটির দিনে আবারও লালগোলা শাখায় স্তব্ধ train পরিষেবা। পাওয়ার ব্লকের কারণে লালগোলা শিয়ালদা ডিভিশনে বাতিল একাধিক train. যাত্রাপথ ছোট করা হয়েছে বেশ কিছু ট্রেনের। রবিবার সকাল 10টা 15 থেকে বিকেল 4টে 45 পর্যন্ত ট্রাফিক পাওয়ার বন্ধ থাকায় এদিন স্তব্ধ ছিল পরিষেবা। সকালের দিকে train চললেও তার নির্দিষ্ট সময়ের পর বন্ধ হয়ে যায়। যদিও train পরিষেবা বন্ধ থাকায় সমস্যায় পড়েন অনেকেই। স্টেশনে এসে ফিরে যেতে হলো অনেককেই।
এখন কি train আছে?
না, এখন ট্রেনটা তো শুনছি ক্যান্সেল, কিন্তু তৎকালে আমাদের টিকিট কাটা হয়েছে, তাহলে তৎকালে টিকিটটা দিল কেন? তখনই তো বলতে পারতো যে ট্রেনটা আজকে ক্যান্সেল।
এই সময় কি স্টেশন মাস্টারের সঙ্গে কথা বললেন?
না, স্টেশনে আমার হাজবেন্ড গেছে স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলতে, দেখা যাক কি হচ্ছে। এখন কিসে যাবো সেটাও তো আমাদের আজকে পৌঁছতেই হবে, আমাদের ফ্লাইট আছে রাত্রেবেলায়, এখন সেটাই একটু চিন্তার ব্যাপার।
কি করবেন ভাবছেন আপনি?
যেতে তো আমাদের হবেই যেভাবেই হোক, কিন্তু এখান থেকে বলছে নাকি রেজিনগরে গেলে ওখান থেকে train পাওয়া যাবে।
প্রচুর লোকের অনেক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, কারণ সব মানুষ তো অনলাইনে সব সময় থাকে না। আমরা হাউসওয়াইফ, ন্যাচারালি আমাদের একটু বয়সও হয়েছে, আমরা এতটা মোবাইল সম্পর্কে ওয়াকিবহাল না। এবার কখন কি মেসেজ দিচ্ছে সেটা আমরা জানতে পারি না, কারণ আমরা সব সময় অনলাইন থাকি না। পাবলিককে ওনাদের স্টেশন মাস্টার বলুন বা যিনি টিকিট কাউন্টারে আছেন টিকিট দিচ্ছেন, সেটা ওনার দেওয়া উচিত না, কারণ প্রত্যেকেরই সময়েরও দাম আছে এবং পয়সারও দাম আছে।
এদিন লালগোলা শাখায় বন্ধ থাকলেও রেজিনগর থেকে train চলছে। এদিন বিকেল 4টে থেকে লালগোলা স্টেশন থেকে ছাড়বে train. যাত্রীরা হয়রানি হলেও অনেকেই রেলের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
ট্রেনের যেটা আজকে যে বন্ধ করছে সেটা সাধারণত রেলের কাজের জন্যই করা হচ্ছে এবং আমাদের ভবিষ্যতে যাতে ট্রেনটা আরও অনেক দূরপাল্লা train চলবে এবং আরও অনেক train বাড়বে, এই পরিপ্রেক্ষিতে ট্রেনটা আজকে ওরা বন্ধ রেখেছে, ব্লক করেছে এবং এটা রেজিনগর টু বেলডাঙার মাঝে একটা কাজ হচ্ছে, এই পরিপ্রেক্ষিতে এটা আজ বন্ধ আছে ধরুন। আর ভবিষ্যতে এরা আগে থেকে ইনফরমেশান দিয়ে দেয় যে যেদিন যেদিনকে পার ব্লক হবে সেই সব স্টেশন থেকে বন্ধ থাকবে। আর একটু কিছু অসুবিধা আমাদের ভোগ করতে হচ্ছে ঠিকই কথা, ভবিষ্যতে এর জন্য আমরা আরও উপকৃত পাবো বলে এটা আমাদের আশ্বাস।
চরম চরম ভোগান্তি হচ্ছে মানুষের চরম ভোগান্তি হচ্ছে এবং মানুষ নাজেহাল হয়ে যাবে। এই যে পাওয়ার ব্লক 10টা থেকে একবারে বিকেল 5টা পর্যন্ত আছে, এই পাওয়ার ব্লকে মানুষের চরম ভোগান্তি হবে। এই ভোগান্তির সীমানা থাকবে না। গরিব মানুষ বাসে এত চরম জাম্প হবে, বাস থেকে যেতে পারবে না, বাসে চরম অসুবিধা হবে, ঠেলাঠেলি করে উঠতে হবে। তাই অনেকেই মানুষের বিপদের আশঙ্কায় জর্জরিত হয়েছে। এগুলো আমরা মেনে নিতে পারছি না।
গত কয়েক মাস থেকেই চলছে লালগোলা শিয়ালদা শাখায় পাওয়ার ব্লকের কাজ। এর জেরে মাঝে মধ্যেই পরিষেবা ব্যাহত হচ্ছে। এদিন সকালের দিকে বহরমপুর স্টেশনে যাত্রীদের ভিড় থাকলেও বেলা গড়াতেই সেই ছবি উধাও হয়ে যায়।
ক্যামেরায় রামচন্দ্রর সঙ্গে মনোয়ারুল ইসলামের রিপোর্ট, বহরমপুর।